নদীধারে ঘন জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত রাজপ্রাসাদ। দূর থেকে দেখলেই মনে হয় প্রাসাদটা যেন এখনও রাজকীয় আভিজাত্যে ভরা, কিন্তু কাছে গেলেই শরীর কেঁপে ওঠে, কারণ চারপাশে অদ্ভুত নীরবতা। অনেক বছর আগে এখানে শাসন করতেন মহারাজ অর্জুন সিংহ ও রানী পদ্মাবতী। রাজ্য ছিল সমৃদ্ধ, মানুষের মুখে হাসি। প্রতিদিন সন্ধ্যায় প্রাসাদে বাজত ঢাকঢোল, আলো ঝলমলে উৎসব চলত। কিন্তু সুখ বেশিদিন টেকেনি। হঠাৎ এক যুদ্ধে রাজা রাজ্য হারালেন। শেষ লড়াইয়ে রাজা নিহত হন। রানী পদ্মাবতী শোকে ভেঙে পড়েন। কেউ বলে তিনি প্রাসাদের গোপন ঘরে নিজের জীবন শেষ করেন, আবার কেউ বলে তিনি নিখোঁজ হয়ে যান। তারপর আর কোনো খবর পাওয়া যায়নি। গ্রামবাসীরা বলে, প্রতিদিন রাত বারোটার পর প্রাসাদে অদ্ভুত ঘটনা ঘটে। ভাঙা জানালার ফাঁক দিয়ে যেন এক নারীকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মাঝে মাঝে শোনা যায় মৃদু কান্নার শব্দ। আবার করিডোরে কারো পায়ের আওয়াজ ভেসে আসে, কিন্তু সেখানে তো কেউ নেই। অনেকে কৌতূহল নিয়ে ভেতরে ঢুকেছে, কিন্তু আর বেরিয়ে আসেনি। তাদের খোঁজার কখনো মেলেনি। তাই গ্রামের মানুষ আজও রাত হলেই ওই প্রাসাদের কাছ দিয়ে হাঁটে না। লোকমুখে শোনা যায়, রানী পদ্মাবতীর আত্মা এখনও প্রাসাদে ঘুরে বেড়ায়। তিনি হয়তো তার প্রিয় রাজার অপেক্ষায় আছেন, অথবা হয়তো কোনো অজানা অভিশাপে বন্দী হয়ে আছেন চিরদিনের জন্য।